আপনার সন্তানের বই পেয়ে যাচ্ছেন এখন অনলাইনে। প্রথম শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি বই আপনি এখন অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। বাংলাদেশের সর্বপ্রথম যে অনলাইন থেকে বই ডাউনলোড করতে পারতেছি আমরা, তিনি আগে কিন্তু এরকম সিস্টেম ছিল না, কারণ আপনি ইতিমধ্যে জানেন যে পর্যাপ্ত পরিমাণ বই প্রিন্ট করতে না পারার কারণে যাতে স্টুডেন্টরা এই অনলাইনের থেকে বই ডাউনলোড করে আগে থেকে পড়তে পারে, এই জন্য আমাদেরকে দিয়ে দিয়েছে পিডিএফ ফাইলগুলো। তো আপনার কাজ হচ্ছে আপনার সন্তানের জন্য এই পিডিএফ ফাইলটাকে ডাউনলোড করে রাখবেন, দেন এখান থেকে আপনি আপনার বাচ্চাদের আর কি পড়াবেন। তো কিভাবে এই বইগুলো পাবেন এবং কোথায় গেলে আপনি বইটি পেতে পারেন, তো এই জন্য আপনি ফোন থেকে যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে যাওয়ার পরে সার্চ বারে আসবেন, NCTB লিখে আপনি এভাবে সার্চ করবেন। সার্চ করার পর সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে আপনি দেখতে পারবেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB. এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে যে ক্রস আছে ক্রস আইকনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে দুই নম্বর অপশনে দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা, এটার পর আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই নিচের দিকে আপনি এখান থেকে পেয়ে যাবেন নোটিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা। এই যে বিস্তারিত আছে, বিস্তারিত পর আপনি একটা ক্লিক দিয়ে দিবেন। আচ্ছা, বিস্তারিত পর দিয়ে দিলাম। এখন এই যে এখানে দেখতে পারবেন আপনার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে দেওয়া আছে। যদি এইটার পর আমি ক্লিক করি তো এখানে এখানে দেখতে পারেন প্রথম শ্রেণী থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত দেওয়া আছে। তো এখানে দেখতে পারবেন ইবতেদায়ী স্তর, তারপর হচ্ছে ক্ষুদ্র গোষ্ঠী, অর্থাৎ আপনার যে যেটা প্রয়োজন সেটা আপনি সিলেক্ট করে আপনি ডাউনলোড করে নেবেন। তো এখন আমি এখান থেকে যদি ব্যাকে চলে আসি, ব্যাকে চলে আসার পর এখান থেকে উচ্চ মাধ্যমিকে দেখাই, দেখতে পারবেন এই যেখান থেকে ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে এখান থেকে দশম শ্রেণী পর্যন্ত দেখাচ্ছে। এখান থেকে দাখিল স্তর, কারিগরি স্তর, উচ্চ মাধ্যমিক স্তর, ঠিক আছে। ধরেন আপনি উচ্চ মাধ্যমিক, তখন এই উচ্চ মাধ্যমিক পর ক্লিক করবেন, তখন দেখতে পারবেন কি কি বই আছে, বইগুলো কিন্তু এখান থেকে দেখিয়ে দিয়েছে। যেখান থেকে সহপাঠ দেখাচ্ছে, ইংলিশ ফর টুডে দেখাচ্ছে, তথ্য প্রযুক্তি। হ্যাঁ, তো ধরেন এখান থেকে আমি এই সহপাঠটা ডাউনলোড করবো, তো এই ডাউনলোডের পর আমি একটা ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আপনার ড্রাইভ নিতে পারেন অথবা আপনি ক্রোমে এভাবে সিলেক্ট করতে পারেন যে আপনি সরাসরিভাবে ডাউনলোড করবেন। এই হচ্ছে দেখতে পারবেন বইটা এখানে কিন্তু এক পলকের মতো আসছিল। তো এখন সার্ভার ডাউন থাকার কারণে ছবিটা এখান থেকে দেখাচ্ছে না, তবে পেজ নাম্বারগুলো কিন্তু এখান থেকে দেখাচ্ছে। এখন যদি সার্ভারটা ভালো থাকতো তাহলে আমি কিন্তু এখান থেকে তাদের প্রত্যেকটা পেজটা দেখা দিতে পারতাম। তো আপনারা যে কাজটা করবেন, আপনারা এই সাইটটাতে আসার পর এই যেখান থেকে যে ডাউনলোড আছে এই ডাউনলোডের উপরে আপনি একটা ক্লিক করে দিবেন। তো অনেক সময় দেখা গেছে এই ডাউনলোডের পর যদি আপনি ক্লিক করেন তো আপনার ডাউনলোড হবে না বা ডাউনলোড হইতে হইতে চাইবে না। তো তখন হচ্ছে কি এখানে আপনি একটা প্রিন্ট নামে একটা অপশন পাবেন, প্রিন্টে ক্লিক দিয়ে দিবেন, তাহলে এটাকে আপনি ডাউনলোড করতে পারবেন। এখন যখন আমি ভিডিওটা রেকর্ড করতেছি তখন হচ্ছে সার্ভারজনিত সমস্যা দেখতে পারবেন, অনেক লোড পড়ে গেছে, তো যার কারণে এখন এখান থেকে আর ডাউনলোডের অ্যাক্সেসটা নেওয়া হচ্ছে না। তো আপনারা যে কাজটা করবেন, পরে চেষ্টা করবেন, পরে চেষ্টা করবেন এখান থেকে শুধু ডাউনলোডে দিলেই আপনার ফাইলটা ডাউনলোড হয়ে যাবে।
তো এইভাবে আর কি আপনার যে বইটি প্রয়োজন, অর্থাৎ আপনার সন্তানের জন্য, আপনার নিজের জন্য হতে পারে, আপনার ভাই বোনের জন্য, দেখা গেছে যে তারা হয়তো বা ওইভাবে অনেক কিছু বোঝে না, তাহলে আপনি তাদেরকে ডাউনলোড করে দেন। যে পদ্ধতিতে দেখালাম এই পদ্ধতিতে প্রত্যেকটা বই আপনাকে ডাউনলোড করতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কোনো সমস্যা মনে হলে কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।